হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। I love India YouTube channel ও ফেসবুক পেজে সকলকে স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিওই আপনাদেরকে নিয়ে যাই। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে এই মিনি ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ 12টা বাজে 7 মিনিট, অর্থাৎ এই হঠাৎ রাতের মধ্যে আমরা এই ভিডিও কেন করলাম অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। এই কাজগুলি সাধারণত হয়ে থাকে রাতের বেলায়, অর্থাৎ রাত ছাড়া এই কাজ হয় না। তাই কি কাজ করব তা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং থাম্বনেল দেখেও বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন আমরা চলে গেছি একবারে পোলট্রি ফার্মে এবং পোলট্রি ফার্মের বেশিরভাগ কেন প্রায় কাজই এখানে রাতের দিকে হয়, কারণ এই পোলট্রি ফার্ম থেকে এই মুরগিগুলো আমরা ডেলিভারি দেবো অন্য জায়গায়, অর্থাৎ কোম্পানির মাল আমরা নিয়েছি এবং সেই কোম্পানি থেকে মাল আসছে, সেইগুলো নিয়ে চলে যাবে। সেই জন্য আমরা পোলট্রি ফার্মে চলে গেলাম এবং সেখান থেকে যাওয়ার পর এই মেশিনগুলো কোম্পানি থেকে আসে এবং মেশিনটা টেস্ট করে দেখে নিলাম ঠিকঠাক আছে কি না, কারণ এই মেশিন ধরেই ওয়েট করা হবে এবং আমরা ওয়েট করে কোম্পানিকে বা কোম্পানি যার সঙ্গে থ্রুতে আছে তাদেরকে মাল দিয়ে দেওয়া হবে। সেই জন্য আমি চেক করে নিলাম প্রথমেই মেশিনটা ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন এই কষ্টের মধ্যে এই আল ধরে আমাদের পোলট্রি ফার্ম থেকে মুরগি বইতে হয়। দেখতে পাচ্ছেন এই ক্যারেটগুলি মাথায় করে নিয়ে আসতে হচ্ছে এবং ক্যারেটগুলি মাথায় করে নিয়ে আসার পর এখানে রেখে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা মুরগি ওয়েট করতে লেগে গেছি। 10টা করে মুরগি ওয়েট করা হয়, যেখানে যেই রকম ওয়েট হয়। দেখতে পাচ্ছেন আমরা 10টা করে মুরগি ওয়েট করছি এবং সেই ওয়েট করার পর আমরা কিভাবে তা বয়ে নিয়ে যাব তা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের 10টা মুরগি প্রায় ওয়েট করা হয়ে আসছে এবং ওয়েট করার পর এখানে এই ক্যারেটগুলোর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় এবং এই ক্যারেটগুলোর মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এরকম মাথায় তোলা হয় এবং মাথায় তোলার পর এই আল ধরে আবার যেতে হয়, কারণ এখানে অনেকজনই আছে, একজন বইছে না, প্রায় 6-7 জন আছে এবং কাটাকুটি করে নিয়ে যেতে হয়। দেখতে পাচ্ছেন এখানে সবথেকে কোম্পানির একটা বেস্ট জিনিস যে আপনি কত খাবার আসছে বা কিছু আসছে তা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন মোবাইলের মাধ্যমে আপনি খুব সহজেই জেনে পাবেন। তারপর আমরা একটু সময় লেগেছিলো, অর্থাৎ আরেকটা গাড়ি আসার জন্য, সেই জন্য আরেক জায়গায় চলে গেলাম। সেখানে এক কাকাকে বলতে সে চা রেডি করে দিল, কারণ তাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসতে হয়েছিল। এবং হয়ে যাওয়ার পর সেখানে আমরা সকলে চা খেলাম এবং চা খাওয়ার পর একটা করে সকালে বিস্কুট নিয়ে নিলাম, কারণ আরেকটা গাড়ি আসতে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লেট নেবে, সেই জন্য আমরা সেখানে চলে গেলাম। দেখতে পাচ্ছেন আসার পর সেখানে চা খেয়ে নিলাম এবং